আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আমি কথা বলছি ভাই ভাই এগ্রো মুরগি ফার্ম থেকে। আপনারা জানেন যে ফার্মটি অবস্থিত নড়াইল জেলা, হবখালী ইউনিয়ন, সিঙ্গিয়া বসুপাড়া পুরুষ এবং মহিলা মাদ্রাসা রাস্তার অপোজিটে। আপনারা যে খামারটিকে নড়াইলে মুরগির খামার হিসেবে চিনে থাকেন, আপনারা আমাদের ভিডিওগুলো অন্য অন্য চ্যানেলে অনেক সময় দেখে থাকেন। আসলে অল্প সময়ের কারণে 10-15 মিনিটের সাক্ষাৎকারের মধ্যে একটি পরিপূর্ণ একটি পূর্ণাঙ্গ ধারণা দেওয়া সম্ভব হয় না, যার কারণে এটি আমাদের নিজস্ব একটি চ্যানেল নড়াইলে মুরগির খামার। তো ফার্ম মুরগি সংক্রান্ত আপনার যত তথ্য জানা প্রয়োজন ইনশাল্লাহ আমাদের এই চ্যানেলে যুক্ত হলে আপনারা আমাদের প্রতিদিনের ভিডিওগুলো দেখতে পারলে আশা করি ফার্ম মুরগির সংক্রান্ত আপনার যত তথ্য জানা প্রয়োজন ইনশাল্লাহ আপনার এখান থেকে সঠিক এবং পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। তো একই সাথে আপনারা জানেন যে আমরা দীর্ঘ 9 বছর যাবৎ মিশরি ফার্ম মুরগি এখান থেকে বাচ্চা উৎপাদন করি, নিজস্ব ডিম পাড়া মুরগি থেকে আমরা ডিম সংরক্ষণ করি এবং নিজস্ব মেশিন থেকে আমরা বাচ্চা উৎপাদন করি। একই সাথে সেই বাচ্চাগুলো আমরা বিভিন্ন বয়সে তৈরি করি এবং একদিনের বাচ্চা 7 দিন, 15 দিন, 1 মাস, 1.5 মাস, 2 মাস এবং বিভিন্ন বয়সের বাচ্চাগুলো আমরা এখান থেকে উৎপাদন করি এবং সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা জানেন যে আমি এখান থেকে যে ধারণাগুলো আপনাদেরকে সঙ্গে প্রতিদিন শেয়ার করি তার মধ্যে দিয়ে সবথেকে গুরুত্বপূর্ণ আজকে একটি বিষয় হলো যেটা আপনাদের সঙ্গে আমি আলোচনা করব, সেটি হলো যে আপনারা যেনারা নতুন খামারে, বিশেষ করে যেনারা ফার্ম মুরগি আসলে নতুন খামারে যেনারা ফার্ম মুরগিতে পালন করতে চান এবং অনেকে আছে পালন করার জন্য উদ্বুদ্ধ হচ্ছেন, চিন্তা ভাবনা করতেছেন, তো তিনাদের জন্য আসলে আজকের আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা হতে যাচ্ছে। কারণ হলো যে আপনি যে আশা করে আপনি ফার্ম মুরগিটা পালন করবেন, তো সেই আশাটা যদি আপনার সঠিক থাকে এবং আপনি সেই বাচ্চাটা যদি সঠিক পান এবং যেটা নিয়ে আপনি ব্যবসাটা করবেন সেই মুরগিটা যদি আপনার অ্যাকুরেট মুরগি হয়, অরিজিনাল মুরগি হয়, তখন কিন্তু আপনি লাভবান হতে পারবেন। কাজেই প্রথমেই আমরা যে বিষয়টি আপনাদেরকে সতর্ক করব সেটি হলো, আপনারা জানেন যে বাংলাদেশে অনেকেই ব্যবসা করে মিশরি ফার্ম মুরগির বাচ্চা বিক্রি করে, অনেকে আছে বাচ্চা ডিম উৎপাদন করে না, ডিম পাড়া মুরগি নাই, মেশিন নাই, অথচ তারা বিভিন্ন জায়গা থেকে বাচ্চা এনে ছোট করে 1 মাস 15 দিন 1 মাস করে বিক্রি করে দেয়। তারা কিন্তু আসলে নিজেরা যেহেতু আপনার ডিম পাড়া মুরগির অভিজ্ঞতাটা অর্জন করতে পারে নাই, তো সেক্ষেত্রে তারা আসলে একজন নতুন খামারকে কীভাবে গাইড করতে পারে। তো সর্বোপরি এখানে কথা হলো, যেনারা নতুন খামারি হন তেনাদের জন্য আসলে একটা আশঙ্কার একটা জায়গা থেকে তেনারা ব্রিডটা অরিজিনাল পান কিনা। আপনি জাতটা যদি চিনতে যদি আপনি ভুল করেন এবং সেই জাতটা যদি আপনার ক্রস এবং মিক্স হয়, এখানে কিন্তু আপনি কোনো অবস্থায় লাভবান হতে পারবেন না। আপনার যেনারা ফার্ম মুরগি অনেক ডিম পাড়ে, ভালো ডিম দেয় এবং দেশি মুরগির মতন চাহিদা ডিমের, অনেক লাভ হয়, এই কথাগুলো শুনে যেনারা নতুন খামারিতে আসতে যাচ্ছেন, তো তেনারা কিন্তু যখন আপনারা এই আশা রেখে যখন আপনারা ফার্ম মুরগিতে আসবেন, তখন আপনি এখান থেকে পরিপূর্ণভাবে লাভবান হতে তো পারবেন তখনই যখনই না আপনি অরিজিনাল জিনিসটা আপনি পাবেন, অরিজিনাল জাতের মুরগিটা আপনি পাবেন এবং সঠিক জাতের মুরগিটা আপনি পাবেন।
অথচ দেখা যায় বাংলাদেশে যেনারা বাচ্চা বিক্রি করে, অনেকের খামারের মধ্যে দেখে থাকবেন যে ফাওমি মুরগি একই সঙ্গে অন্য অন্য মুরগিগুলো রাখা থাকে, যেমন সোনালী মুরগি দেখা যায়, অনেক সময় টাইগার মুরগি বা অন্য অন্য দেশি মুরগির সঙ্গে কিন্তু ক্রস করা দেখা যায়। আপনি লক্ষ্য করলে দেখবেন যে বাংলাদেশে যারা বাচ্চা উৎপাদন করে অনেকেই, এবং যারা বাচ্চা বিক্রি করে এদের মধ্যে অনেকেই আছে যে যাদের মধ্যে বাচ্চাদের মিশরি ফাওমি মুরগির বাচ্চার মধ্যে দেখা যায় অন্য অন্য বিভিন্ন জাতের মুরগি সেখানে রয়েছে। তো আপনি দেখবেন সোনালী মুরগি বা অন্য অন্য জাতের মুরগি যখন ওখানে থাকে, তো অবশ্যই সেখানে যে ডিমগুলো তৈরি হয়, একটা প্যারেন্টসের মধ্যে যদি কয়েকটা জাতের মুরগি থাকে, সোনালী ফাওমি মুরগি যদি মিক্স করা থাকে, সেখানে যদি মোরগ থাকে, তো ওইখান থেকে আপনার যে মোরগই হোক না কেন অবশ্যই দুইটা জাতের বা তিনটা জাতের মুরগি থাকার কারণে ওইখান থেকে ব্রিডটা ক্রস হয়ে গেল। তো তখন কিন্তু এর পরবর্তী জেনারেশনে যে ডিমগুলো আপনি পাবেন, এবার ডিম থেকে বাচ্চাগুলো পাবেন, এই বাচ্চাগুলো কিন্তু আর কখনোই অরিজিনাল মিশরি হবে না, অরিজিনাল ব্রিডটাতে সেখানে থাকলো না। তো বাংলাদেশে অধিকাংশ খামারিদের মধ্যে বর্তমান দেখা যায় যে যাদের ভিতরে আসলে ডিম পাড়া মুরগির ভিতরে অন্য অন্য জাতের মুরগি দেখা যায় এবং ছোটো বাচ্চার ভিতরে অন্য অন্য জাতের মুরগি দেখা যায়। দেখেন, একটি ডিম পাড়া মুরগির মধ্যে যদি একটি অন্য জাতের মুরগি থাকে, তাহলে কিন্তু দেখা যাবে যে বাচ্চার অধিক পরিমাণে বাচ্চা কিন্তু সেখান থেকে আপনার ভিন্ন ব্রিডের তৈরি হয়, ক্রস ব্রিডের তৈরি হয়। যেমন একটি মুরগি তো প্রতিদিন আপনার ডিম দিবেই, বছরে প্রায় 300 প্লাস ডিম দেবে। তো 300 প্লাস ডিম দিলে কিন্তু আপনার এখান থেকে 250টার উপর অধিক আপনার বাচ্চা তৈরি হচ্ছে। কাজেই যেনাদের ডিম পাড়া মুরগির মধ্যে অনেক সময় দেখা যায় যে অন্য জাতের ক্রসের ব্রিড থাকে, তখন তাদের বাচ্চা যেগুলো হবে তো সেগুলো তো আসলে ক্রসের মধ্যে চলে যাবে। কিন্তু সেই জিনিসটাতে দেখা যায় আপনি তো কাঙ্ক্ষিত সেখান থেকে আপনার যে কাঙ্ক্ষিত যে রেজাল্টটা পাওয়ার প্রয়োজন সেই ডিমটা তো আপনি আর পাবেন না। যখনই ব্রিডটা ক্রস হয়ে যাবে তখন আপনি তার থেকে আর কাঙ্ক্ষিত জিনিস পাবেন না, ফলাফল পাবেন না। তো একই সাথে আজকে আপনাদেরকে আমি সংক্ষিপ্তভাবে এই বিষয়টি আলোচনা করলাম। আপনাদের সঙ্গে আমি প্রতিদিনের যে আমরা ভিডিওগুলো তৈরি করি আপনাদের জন্য, আশা করি আপনারা আমাদের এই চ্যানেলে যুক্ত থেকে প্রতিদিনের যে ভিডিওগুলো যদি দেখতে পারেন আপনারা অনেক উপকৃত হবেন। এবং একই সাথে আপনাদেরকে সতর্ক অবস্থায় বলি যে যেনাদের ডিম পাড়া মুরগি নাই, মেশিন নাই, তেনাদের থেকে বাচ্চাটা না নেওয়ার জন্য আমরা অনুরোধ জানাবো, কারণ তেনাদের তো অভিজ্ঞতায় নাই, যদি থাকতো তাহলে নিজেরাই তৈরি করতে পারতো। একটি বিষয়, আরেকটি বিষয় হলো যাদের ফার্ম মুরগির মধ্যে ক্রস আছে, বাচ্চার মধ্যে হোক আর ডিম পাড়া মুরগির মধ্যে হোক ক্রস আছে, আমি অবশ্যই আপনাদেরকে সতর্ক করবো তেনাদের থেকে বাচ্চাগুলো না নেওয়ার জন্য, কারণ ক্রস ব্রিড হয়ে গেলে আপনি কখনোই সেই মুরগি থেকে আর লাভবান হতে পারবেন না। ফার্মি মুরগি আসলে দেখতে কেমন আপনারা দেখেন, এই যে ফার্মি মুরগি দেখা যায় 100টা মুরগি যদি থাকে 100টার মধ্যে 100টাই একই কালারের এবং প্রত্যেকটার একই সিমটমগুলো আপনারা দেখতে পারবেন। এখানে এদের যে শারীরিক গঠন এবং আপনার এদেরকে দেখেন, গলার ওই জায়গাটা দিয়ে আপনার পুরোটা সাদা থাকবে, এখানে হালকা কালো এবং সাদা ড্র ড্র থাকবে। এবং আপনারা দেখেন যে একটা মুরগিও নাই যেটার একটু চেহারাটাই চেহারার ভিন্নতা আছে, একটু কালারের ভিন্নতা আছে। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যত মুরগি আছে একটা মুরগিও আপনারা অন্য কোনো কালার, অন্য কোথাও কোনো কিছু আপনারা দেখতে পারবেন না। কাজে এটি হলো অরিজিনাল মিশরি ফাওমি। আর যখন এটা অরিজিনাল মিশরি ফাওমি হবে না, তখন এর বিভিন্ন বিভিন্ন গঠন চলে আসবে, বিভিন্ন শারীরিক অবস্থান চলে আসবে, বিভিন্ন পশমের কালার চলে আসবে, ঠিক আছে? তো তখন কিন্তু আপনাদেরকে ধরে নিতে হবে যে সেটা হলো আসলে অরিজিনাল না, সেটা হলো ক্রস ব্রিড। কাজে ক্রস ব্রিড দিয়ে কিন্তু আপনি আসলে কখনোই কাঙ্ক্ষিত আপনি ফলাফলটা পাবেন না, আপনি কিন্তু ফুল প্রোডাকশনও পাবেন না, ডিমটাও আপনার সেলের গঠন কোনো কিছু কিন্তু আপনারা পরিপূর্ণ সেভাবে থাকবে না, যেটা আপনার অরিজিনাল মিশরি ফার্ম মুরগিতে আপনি পাবেন। তো কাজে আশা করি দর্শকবৃন্দ আপনারা এই ব্যাপারটি বুঝতে পারছেন। এবং আপনাদের সঙ্গে আমি যে প্রতিনিয়ত যে বিষয়গুলো শেয়ার করি, আপনাদের আর যদি কোনো তথ্য জানা প্রয়োজন থাকে আমাদেরকে কমেন্টে জানাবেন, আপনাদের কথার উত্তর দিয়ে আপনাদেরকে আমরা সহযোগিতা করার চেষ্টা করব। তো যেনাদের আমাদের ভিডিওগুলো ভালো লাগে থাকে তেনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টসে আপনার মতামতটা জানাবেন। আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমরা পরবর্তীতে আবার ভিডিও আপনাদের সামনে হাজির করব। তো সবাই ভালো থাকবেন। আজকে আপনাদের সঙ্গে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।